দেখেন, এই জীবনে, এই দুনিয়ার মধ্যে আমরা যে কোনো কাজ করি না কেন, প্রত্যেকটা কাজের মধ্যে ইসলামের সাদৃশ্য, ইসলামের সম্পর্ক রয়েছে। কাজগুলো দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে ভালো কাজ, একটা হচ্ছে খারাপ কাজ। যে কাজ করলে পুণ্য আছে, সওয়াব আছে, মানুষের কল্যাণ আছে, লাভ আছে, মানুষের ক্ষতি হয় না, এত এই প্রকার যত কাজ আছে সবগুলোকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো কাজের অন্তর্ভুক্ত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ সেজন্য বলেছেন, ইয়ামুরুনা বিল মারুফ, তোমরা ভালো কাজ করো, ভালো কাজের আদেশ দাও, নামাজের জন্য ডাকো, নামাজ পড়ার জন্য বলো, তোমরা দরুদ মুস্তাফা তিলাওয়াত করো, মানুষকে সৎ উপদেশ দাও, মানুষের অভাব দূর করো, মানুষের সঙ্গে সদাচরণ করো, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবা না, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করো, এবং মানুষের জনকল্যাণ হয় এমন কাজ তোমরা সবাই মিলেমিশে করো, এবং আল্লাহর রাজ্য দ্বীন ইসলামকে শক্তভাবে, দৃঢ়ভাবে, সম্মিলিতভাবে আঁকড়ে ধরো। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার পক্ষান্তরে আর একটা কাজ হচ্ছে খারাপ কাজ, যে কাজ হচ্ছে ইয়ামুরুনা বিল মারুফের বিপরীত, ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ নিষেধ করে দিয়েছেন কোরআনের ভাষায় যে তোমরা মানুষের ক্ষতি হয় এমন কাজ করবা না, তোমরা জনকল্যাণের ব্যাঘাত ঘটে এমন কাজ করবা না, জনদুর্ভোগ হয় এমন কাজ করবা না, জনগণ কষ্ট পায় এমন কাজ করবা না, রোড অবরোধ করে মানুষকে কষ্ট দিবা না, মেডিকেলে মুমূর্ষু রোগী যাতে রাস্তায় মৃত্যুবরণ না করে কষ্ট পায় এমন কাজ তোমরা করবা না, মানুষকে দেখলে সালাম দেবা, মানুষকে গালি দেবা না, মানুষের সঙ্গে সদাচরণ করবা, দুরাচরণ করবা না, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবা, আত্মীয়তার সম্পর্ক কতল করবা না, মসজিদ মাদ্রাসায় দান করবা, মুরব্বীদের সম্মান করবা, ছোটদের স্নেহ করবা, আল্লাহর ঘর মসজিদের মধ্যে আসলে অহেতুক দুনিয়াবি কথাবার্তা বলবা না। এগুলো হচ্ছে আমার আল্লাহ পাকের নিষেধ। জোরে বলুন না সুবহানাল্লাহ।